Hello viewers, welcome to Peek Pack. আজকে আমরা এমন একটা মুভির গল্প বলবো যেটা শুনলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। নিঃসন্তান একটা সুখী পরিবার, সেই পরিবারে জন্ম নিল অর্ধেক ভেড়া অর্ধেক মানুষ এমন একটা শিশু। কি হলো তার শেষ পরিণতি? সে কি আশীর্বাদ নাকি অভিশাপ? চলুন সেই গল্পকে ডিটেলসে বলি। গল্পের শুরুতেই দেখা যায় বরফে ঢাকা একটা এলাকা। সিনেমাটি মূলত বরফের দেশ আইসল্যান্ডে করা। সেখানে দেখা যায় মাঠের মধ্যে একদল ঘোড়া এবং একদল ভেড়া কি দেখে যেন ভয় পায়। তারপর দেখা যায় একটা ভেড়ার খোয়ার। হঠাৎ করে সব ভেড়াগুলো কি যেন একটা দেখে ভয়ে ছোটাছুটি করে। তার মধ্যে একটা ভেড়া হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। এই সিনেমার একটা বিশেষ দিক হচ্ছে সিনেমার প্রত্যেকটি প্রাণীকে এমনভাবে তুলে যেন প্রত্যেক প্রাণী অভিনয় করছে। তারপরে ভেড়ার মালিক পরিবারকে দেখা যায়। পরিবার বলতে তারা স্বামী স্ত্রী দুজনই। দূর পাহাড়ে তাদের নির্জন একটি বাড়ি আর একটি ভেড়ার খামার। দেখে বোঝা যায় এই চাষবাস করে তারা বেশ সুখে আছে। সঙ্গী বলতে তাদের একটা বিশ্বস্ত কুকুর এবং একটা বিড়াল ছিল। তাদের ভেড়াগুলো যখন বাচ্চা হয় তখন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বাচ্চা হতে সাহায্য করে। একদিন নাস্তার টেবিলে তার হাজব্যান্ড বলে, টাইম মেশিন নাকি বাস্তবে সম্ভব। এটা শুনে তার ওয়াইফ বলে, তা যদি আসলেই সম্ভব হতো তাহলে আমি আমার অতীতে ফিরে যেতাম। এ কথা শুনে তাদের দুজনেরই যেন মন খারাপ হয়ে যায়। বোঝা যায় যে তাদের পাস্টে কোনো কিছু আছে। বাচ্চা না থাকায় তাদের দাম্পত্য জীবন খুব একটা সুখের ছিল না, কেমন যেন যে যার মতো থাকে। তারপর দেখা যায় প্রথম রাতে যে ভেড়াটি অসুস্থ হয়ে পড়েছিল সেই ভেড়াটি প্রেগনেন্ট, তার বাচ্চা হবে। তো যেমনটা হয় তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনই চলে আসলো। তারপর যখন ভেড়ার বাচ্চাটা বের হয় তারা তো পুরো অবাক, এমন বাচ্চা তারা জীবনেও দেখা নাই। দুজনেই মুখের ভাষা হারিয়ে ফেলে। তারপর তারা বাচ্চাটিকে টাওয়েলে জড়িয়ে তাদের রুমে নিয়ে যায়। তারা যে একে অপরকে কি বলবে যেন বুঝতেই পারছে না। মানুষের বাচ্চার মতো গায়ে কাঁথা জড়িয়ে মেয়েটি তাকে আদর করতে থাকে। যেহেতু তাদের কোনো বাচ্চা ছিল না, এই ভেড়ার ছানাটিকে তারা বাচ্চার মতো কেয়ার করে। হাজবেন্ড ফিডারে দুধ বানিয়ে দিচ্ছে, ওয়াইফ সেটাকে খাওয়াচ্ছে, কিন্তু তাদের মধ্যে কোনো কথাই হচ্ছে না। এদিকে ভেড়ার ছানা জন্ম দেওয়া মা ভেড়াটি চিৎকার করতে থাকে। প্রথম দিকে এটা স্বাভাবিক মনে হয়, তবে একটা ব্যাপার লক্ষণীয়, এই বাচ্চাটি আসার পরে তাদের ফ্যামিলিতে সুখ ফিরে এসেছে। তার হাজব্যান্ড স্টোর রুম থেকে একটা বাচ্চাদের বেড বের করে নিয়ে আসে। দেখে মনে হয় এটি এবারে আগে কারো ছিল। মেয়েটি তাকে আদর করে, ছোট্ট শিশুর মতো কোলে করে ঘুম পাড়ায়। এগুলো দেখে তার হাজব্যান্ডের খুবই ভালো লাগে। কিন্তু কে জানতো এর পিছনে এমন নির্মম রহস্য লুকিয়ে আছে। সেটা পরে দেখা যাবে, এখন চলুন গল্পে আগাই। হঠাৎ দেখা যায় ছেলেটি জমি চাষ করতে এসে একা একা কান্না করছে। পরদিন যখন সে তার ট্রাক্টর ঠিক করছিল, তার কুকুর তার সাথে খেলা করছিল। হঠাৎ করে কুকুর কি যেন একটা দেখে ভয় পায়। খেলা বাদ দিয়ে একেবারে শান্ত হয়ে তার পাশে বসে থাকে। লোকটি অবাক হয় যে কুকুর কি দেখে ভয় পেল। এইদিকে দেখা যায় সেই মা ভেড়াটি তাদের ঘরের জানলার কাছে চলে এসেছে, ঠিক যে ঘরের মধ্যে ওই ভেড়ার ছানাটি শুয়েছিল। এই ওয়াইফের নাম থাকে মারিয়া। মারিয়া এসে ওই মা ভেড়াটিকে দেখে খুব ভয় পেয়ে যায়। ব্যাপারটা এমন যেন মারিয়ার বাচ্চা ওই ছাগলটি ছিনিয়ে নিতে এসেছে। মারিয়া তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। এই ঘটনার পর থেকে মারিয়া সারাদিন খুব চিন্তিত থাকে। তার সারাক্ষণ মনে হতে থাকে যেন তার বাচ্চাকেও কেড়ে নিয়ে যাবে। একদিন মারিয়া বাড়ির বাইরে ছিল। বাচ্চা দেখাশোনার দায়িত্ব দিয়ে যায় তার হাজবেন্ড অর্থাৎ ইংভারকে।
ইংভার তাকে ঘুম পাড়িয়ে অন্য রুমে কাজ করছিল। হঠাৎ করে ওই মা ভেড়া আবার আসে। দরজা খোলা পেয়ে সে ওই বাচ্চাটিকে নিয়ে বের হয়ে যায়। মারিয়া ফিরে এসে দেখে দরজা খোলা এবং বেডে বাচ্চা নাই। তার তো পাগল প্রায় অবস্থা হয়ে যায়। তারপর তারা দুজনে মিলে সারা বাড়ি তন্ন তন্ন করে খোঁজে। বাড়ির ভিতরে না পেয়ে তারা পাহাড়ে গিয়ে খুঁজতে থাকে। অনেকক্ষণ খোঁজার পরে তারা ওই মা আর বাচ্চাটিকে দেখতে পায় বাড়ি থেকে অনেক দূরে একটা নির্জন পাহাড়ে। কাছে গিয়ে দেখে তাদের বাচ্চা। এই প্রথমবারের মতো আমরা বাচ্চার আসল রূপ দেখতে পাই। বাচ্চা নিয়ে তারা বাড়ি ফিরে আসে। বাড়ি আনার পর দেখা যায় মানুষের বাচ্চার মতো তার হাত আছে, পা আছে, কিন্তু গলার উপরেরটুকু ভেড়া। তাদের দুজনের রিয়াকশন যেন হারানো সন্তান ফিরে পাবার মতো। তারা এই বাচ্চাটির মায়ায় পড়ে যায়। একেবারেই নিজের সন্তানের মতো বাচ্চাটিকে লালন পালন করে বড় করতে থাকে। এরপরে আমরা দেখতে পাই একটা গাড়ি এসে একটা মানুষকে পাহাড়ে ফেলে রেখে চলে যায়। এই লোকটি থাকে ইংভারের বড় ভাই। একদিন মারিয়া যখন ঘুমাচ্ছিল, একটা দুঃস্বপ্ন দেখে তার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখে সেই মা ভেড়াটি তার জানালার কাছে এসে এখনও ডাকছে। সে খুবই বিরক্ত এবং রাগান্বিত হয়ে যায়। তার মনে হয় এই ভেড়াটি যেন তার বাচ্চা কেড়ে নেবে। সে রেগে মেগে একটা বন্দুক নিয়ে বের হয়ে যায়। তারপর বিনা দোষে মা ভেড়াটিকে স্ট্রেট গুলি করে মেরে ফেলে এবং কেউ দেখার আগে এই ভেড়াটিকে দূরে একটা পাহাড়ে পুঁতে ফেলে। কিন্তু এই ঘটনা ইংভারের সেই ভাই দেখে ফেলে। ফেলে দেওয়ার পর সে হাঁটতে হাঁটতে ইংভারের বাড়ি চলে এসেছে। ওই রাতে কাউকে কিছু না জানিয়ে ইংভারের ভাই অর্থাৎ পিটার স্টোর রুমেই শুয়ে থাকে। সকালে ইংভার ও মারিয়ার সাথে দেখা হয়। তার আগমনে খুশি দেখালেও তারা আসলে অখুশিই হয়। তারপর যখন তারা ব্রেকফাস্টের টেবিলে বসে, তখন এই ভেড়ার ছানা অর্থাৎ অ্যাডা তার সামনে আসে। তাকে দেখে পিটারের তো পুরো ভূত দেখার মতো অবস্থা। সে প্রথমে অবাক হলেও মারিয়া এবং ইংভার তাকে তাদের সন্তান হিসেবে পরিচয় করিয়ে দেয়। মানে পিটার কোনোভাবে মেনেই নিতে পারছিল না যে এটা কেমনে হয়। যাই হোক, সে চুপচাপ খেয়ে নেয়। আর আমরাও দেখতে পাই বাচ্চাটির এক হাত থাকে ভেড়ার পায়ের মতো আর এক হাত মানুষের মতো। সেদিন দুপুরে যখন অ্যাডা মারিয়ার সাথে গোসল করছিল, তখন আমরা অ্যাডাকে আরও ক্লিয়ারলি দেখতে পাই। অদ্ভুত এক প্রাণী সে, অর্ধেক মানুষ অর্ধেক ভেড়া। পিটার আবার মারিয়াকে খুব পছন্দ করত। ইংভারকে লুকিয়ে সে মারিয়ার গোসল করা দেখতে যায়। সে গিয়ে মারিয়া আর অ্যাডার কাণ্ড দেখে সেখানে থ হয়ে দাঁড়িয়ে থাকে। মানে সে কোনোভাবে মেলাতেই পারছিল না কিভাবে কি হচ্ছে। তবে ইংভারও জানতো যে পিটার মারিয়াকে পছন্দ করে, তাই ইংভারও পিটারের পিছু পিছু আসে, যেমনটা সে ভেবেছিল। এসে দেখে পিটার মারিয়ার গোসলখানায় উকি দিচ্ছে। তখন পিটার জিজ্ঞাসা করে, এগুলো কি হচ্ছে? ইংভার বলে, হ্যাপিনেস। পিটার এই ব্যাপারে কথা বলতে চায়। ইংভার বলে, এ ব্যাপার নিয়ে কোনো কথা হবে না। এতক্ষণ পর্যন্ত পিটার বিরক্ত হচ্ছিল, কিন্তু এখন এসে অ্যাডার পরে তার রাগ হতে থাকে। পিটারের এই রাগ মারিয়া বুঝতে পারে। পিটার মারিয়ার সাথে সুযোগ নেওয়ার চেষ্টা করে, কিন্তু মারিয়া এড়িয়ে যায়। পরদিন সকালে ইংভার যখন স্টোরুম পরিষ্কার করছিল, তখন সেখানে পিটারের পুরাতন বাদ্যযন্ত্রগুলো দেখা যায়। সে মূলত একসময় সিঙ্গার ছিল। পুরাতন ড্রাম সেট পেয়ে যখন সে বাজায়, এটা অ্যাডার খুব পছন্দ হয়। তারপর অ্যাডাকে একা পেয়ে পিটার তাকে ঘাস খেতে দেয়। অ্যাডাও সেই ঘাস নিয়ে যখন খেতে যায় তখনই সেখানে ইংভার এসে পড়ে। সে তো এটা দেখে পিটারের উপরে খুব রেগে যায়। পিটারও রিয়াক্ট করে। সে বলে এটা কোনো বাচ্চা না, এটা একটা পশু। অ্যাডা ইস্যু নিয়ে দুই ভাইয়ের মধ্যে মনোমালিন্যের সৃষ্টি হয়। ওই দিন রাতে মারিয়া আর ইংভার যখন ঘুমাচ্ছিল, সুযোগ বুঝে পিটার তাদের রুমে আসে। অ্যাডাকে সে বাইরে নিয়ে আসে। সে একটা বন্দুক হাতে অ্যাডাকে নিয়ে পাহাড়ের দিকে এগোতে থাকে। খুব অনুগত শিশুর মতো অ্যাডা পিটারের হাত ধরে যেতে থাকে। সে মনে করে আঙ্কেল হয়তো তাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে পিটার অ্যাডাকে দাঁড়িয়ে রেখে তার মাথায় বন্দুক ধরে। অ্যাডা তো বাচ্চা মানুষ, সে কিছুই বোঝে না। সে পিটারের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। তার মায়াভরা চোখের দিকে তাকিয়ে পিটার আর গুলি চালাতে পারে না। এদিকে হঠাৎ করে মারিয়ার ঘুম ভেঙে যায়। চোখ মেলে সে অ্যাডাকে দেখতে পায় না। ঘরের দরজা খোলা। সে তো নিশ্চিত হয়ে যায় পিটার হয়তো তাকে মেরে ফেলেছে। সে হন্তদন্ত হয়ে পিটারের রুমে এসে দেখে অ্যাডাকে বুকে নিয়ে পিটার ঘুমাচ্ছে। সে দেখে আশ্বস্ত হয়। তার পরবর্তী সিনে দেখা যায় মারিয়া একটা খ্রিস্টান কবরস্থানে গিয়েছে। এটি মূলত তার মৃত সন্তানের কবর। তার নাম থাকে অ্যাডা। তার নামেই এই ভেড়ার নাম দিয়েছে অ্যাডা। অর্থাৎ অ্যাডাকে পাওয়া মানে যেন তাদের মৃত সন্তানকে ফিরে পাওয়া। অ্যাডার প্রতি পিটারের এখন একটা ভালোবাসা তৈরি হয়েছে। সে অ্যাডাকে নিয়ে মাছ ধরতে যায়, তার সাথে গল্প করে। এগুলো দেখে মারিয়া আর ইংভারেরও খুব ভালো লাগে। তাদের পরিবারে অনেক শান্তি ফিরে আসে। খুশিতে সেদিন তারা সবাই ড্রিঙ্কস করে। যখন তারা মদ খেয়ে পাগলামো করছিল তখন অ্যাডা আর তাদের কুকুর বাইরে খেলা করছিল। হঠাৎ করে তারা কিছু একটা দেখতে পায়। অ্যাডা দৌড়ে ঘরে চলে আসে আর ওই কুকুরটি সেদিকে এগিয়ে যায়। অ্যাডা ঘরে এসে আয়নায় মুখ দেখে আর কি যেন ভাবতে থাকে। ইংভার যখন মাতাল হয়ে অ্যাডাকে নিয়ে শুয়েছিল, পিটার তখন আবারও মারিয়ার সাথে সুযোগ নেওয়ার চেষ্টা করে। বুদ্ধিমত্তার সাথে মারিয়া এড়িয়ে যায়। পিটারকে সে একটা ঘরে আটকে রাখে আর পরদিন সকালে ব্যাগ গুছিয়ে পিটারকে কিছু টাকা দিয়ে মারিয়া বিদায় করে দিয়ে আসে। পিটারও টাকা পেয়ে ব্যাগ নিয়ে চলে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই ইংভারের কুকুরটি মৃত পড়ে আছে, সারা গায়ে রক্তমাখা। পিটারকে এগিয়ে দিয়ে এসে মারিয়াই প্রথম মৃত কুকুরটিকে দেখতে পায়। তখন ইংভার অ্যাডাকে নিয়ে তাদের জমিতে গিয়েছিল। তার পরবর্তী সিনে দেখা যায় ইংভার নিজের গলা ধরে বসে আছে এবং তার গলা থেকে রক্ত পড়ছে। এতক্ষণ পর সব সাসপেন্স রিফিল হয়। অর্ধেক ভেড়া আর অর্ধেক মানুষের মতো দেখতে একটা জানোয়ার ইংভারকে গুলি করে। তারপরে জানোয়ার অ্যাডাকে নিয়ে পাহাড়ের দিকে চলে যেতে থাকে। কিন্তু এতদিনে ইংভারকে অ্যাডাও যেন তার বাবার মতো দেখেছে। অ্যাডা যেতে চায় না আর ওই জানোয়ার তাকে জোর করে নিয়ে যায়। ওদিকে মারিয়া মৃত কুকুরটিকে দেখে ভয়ে অ্যাডা এবং ইনভারকে খুঁজতে থাকে। সে দৌড়াতে দৌড়াতে ইংভারকে খুঁজে পায়, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে। মারিয়া কিছু জিজ্ঞাসা করার আগেই ইংভার মারা যায়। মারিয়া ইংভারকে ধরে কাঁদতে থাকে। আর এখানেই শেষ হয় আমাদের আজকের সিনেমার গল্প। দর্শক, এখানে একটা প্রশ্ন থাকতে পারে, এই জানোয়ার কোথা থেকে এলো? এটা মূলত একটা ফ্যান্টাসি মুভি। হতে পারে এটা একটা কাল্পনিক বা কোনো পৌরাণিক গল্প। যদি কখনো এর দ্বিতীয় পর্ব বের হয় তখন হয়তো আমরা ক্লিয়ার হতে পারি। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। কথা হবে অন্য কোনো মুভির গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।